আমি ধারণা করছি একটা ভালো উদ্দেশ্য নিয়ে আমাকে 22 সালের 12 ডিসেম্বর দিনগত রাত তারা নিয়ে গিয়েছিল। আল্লাহ তাআলার ইচ্ছায় গতকাল দুপুর 2:30টার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে আল্লাহ তাআলা আমাকে মুক্ত করেছেন। মহান রব্বুল দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আমার আগেই সংগঠনের অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা যারা ছিলেন, আল্লাহ তাআলা তাদেরও মুক্তির ব্যবস্থা করেছেন। আমি আল্লাহ তাআলার কাছে শ্রদ্ধায় পড়ে বলেছিলাম, আমার আগে যেন আমার সবগুলা ভাই বের হয়। আল্লাহ তাআলা কবুল করেছেন। এমনকি যে জেলে একসাথে অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন, তাদের অস্থিরতা দেখে আমি আল্লাহ তাআলার দরবারে এটাও দোয়া করতাম যে আমার আগেই যেন তারা বের হয়, এবং সেটাও আল্লাহ কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহ তাআলা গতকাল আমাকে মুক্ত করার পরে আমি চিন্তা করলাম যে 15 মাস সময়ের ব্যবধানে অনেক প্রিয়জন, আপনজন, আত্মার আত্মীয়, রক্তের চাইতেও যাদেরকে আমরা ইমানের কারণে ঘনিষ্ঠ মনে করি, দুনিয়া থেকে তারা চলে গেলেন। যে জেলটায় আমি ছিলাম এবং বের হলাম, এখানে তিনবার আমার থাকা হলো এই সরকারের আমলে। তো প্রথম দুইবার যখন এই জেল থেকে আসি, আশা ছিল যে সাঈদী সাহেবের বাসায় একদিন যাব, কিন্তু সময় কুলালো না, রাত হয়ে গেছে অনেক, পারলাম না, এটা রয়ে গেল এই জিনিসটা। শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই পর্বটা শেষ করে ইনশাআল্লাহ আপনাদের সাথে সালাতুল মাগরিব আদায় করে আশা করছি আমরা জিনেদার উদ্দেশ্যে রওনা দিব।